আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় প্রিয় বন্ধু এবং ভিউয়ার্সরা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এক রাজার রানী হব, রাজার কাছে যাব রানীর স্বীকৃতি নিয়ে, দেখি রাজা কি আমায় গ্রহণ করে কিনা। তো তার আগে চলুন, এই তো ঘুম থেকে উঠেই দেখি আমার আম্মু কাজ প্রায় শেষ করে ফেলছে, নিজের কাছেই খারাপ লাগতেছিল। তারপর এই তো কোনো কাজ আর ফেলে রাখে নাই, দেখলাম যে ছাদটা বাকি আছে, বাস অমনি ছাদটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এসেই দেখি আম্মু আমার দারুণ খাবার এই যে নাস্তা হিসাবে রেডি করলো। উফ, দেখেই তো জল চলে আসলো না। দেখুন না, খিচুড়ি, শীতল শুটকির ভর্তা, আর হচ্ছে মুরগির মাংস, তার সাথে কি শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, জমি ক্ষীর। আসুন না আমরা সবাই একসাথে নাস্তা করি। ধুমসে খাচ্ছি আমি, আপনারা কি খাবেন? আর কার কার সকালবেলা এই গরম গরম শীতের সকালে খিচুড়ি পছন্দ একটু জানাবেন তো। তো চলুন আগে গাপুস গুপুস করে খেয়ে নিই। এই তো আমি সব কিছু দিয়ে খেয়ে নিচ্ছি, আর এক একটা এক এক রকম স্বাদ বুঝতেছি। তো যাই হোক, আমার কিন্তু খাওয়াটা শেষ। খাওয়াটা শেষ করেই কিন্তু ঘুরতে চলে যাব। কোথায়? রাজার কাছে, রাজার রানী হব বলে। দেখুন না, একদম রানীর মতো শাড়ি টাড়ি পরে নিয়েছি। তো চলুন চলে যাই। আর এই তো বন্ধুরা, এখনই চলে আসলাম আমি লক্ষ্মীপুর দালাল বাজার জমিদার বাড়ি। যদিও এটা দালাল বাজার জমিদার বাড়ি এখন নাম, আগে কিন্তু এটা ছিল না। আগে এই জমিদার বাড়ির নাম ছিল লক্ষ্মী নারায়ণ বসু। উনি ইন্ডিয়াতেই থাকতো, কিন্তু এখানে আসি জমিদারি করে। ব্রিটিশদের সাথে ওনার লেনদেন ছিল বলেই স্থানীয় যারা আছে তারা ওনাকে ব্রিটিশদের দালাল বলে এবং হাঙ্গামা করে। তারপর ওনারা লুকিয়ে চলে যায়। তারপর থেকে এটা হয়ে যায় দালাল বাজারের জমিদার বাড়ি। এখানে সবাই ঘুরতে আসে, তো আমিও আসলাম। দেখুন না কি যে একটা ভাবসাব নিয়ে ঢুকে পড়লাম একদম জমিদার বাড়ি।
আর যদি নারায়ণ বসু থাকতো না, ঠিক আমায় রানী করে নিত, তাই না? আমি দেয়ালটা একটুখানি স্পর্শ করে ভাবলাম, ইস, এটা যদি জমিদারের হাত হতো কতই না মজা হতো, এক তুড়িতেই আমি রানী হয়ে যাইতাম, তাই না? এরকম স্বপ্ন থাকতেই পারে, হ্যাঁ? তাই আমার ভিতরেও এমন স্বপ্নই কিন্তু জাগলো। যেহেতু আমি ঘুরতে আসছি, আমার চ্যানেলটা ভ্রমণ চ্যানেল না, তাই আমি সব কিছু ডিটেলসে বলতেছি না, কিন্তু আপনারা আসলেই এই জায়গাটা খুব অনুভব করতে পারবেন এবং একটা জমিদার বাড়ির ফিল নিতে পারবেন। একটা রানী রানী ভাব আসবে। আর যদি ছেলেরা আসেন তাদের কাছে লাগবে রাজা রাজা ভাব। যাই হোক, খুব আনন্দ নিয়ে দেখতেছি। কিতা যে কইতাম বন্ধুরা, এত মজা এত আনন্দ, কিতা যে কইতাম। যাই হোক, দেয়ালগুলোতে দেখুন, এই তো এগুলা তো আছেই, দেয়ালে লিখতেই হবে মানুষের। আর কি বলবো, এত জৌলুস এক সময়, এত সুন্দর একটা ঝাঁকজমক বাড়ি, এত বড় রাজবাড়ি, কি বলবো। সেখানে এখন পরগাছগুলো এই তো গাছ বাসা বেঁধেছে দেয়ালে দেয়ালে, কি যে বলবো, সত্যি খুবই কষ্ট লাগতেছিল। এত বড় একটা পর্যটক স্থান এইভাবে ধসে ধসে পড়তেছে। চাইলে কিন্তু সরকার এটার কিছু একটা বিকল্প করতে পারতো। একটা পর্যটক কিন্তু শেষ হয়ে গেল পুরোনো দিনের স্মৃতি। যাই হোক, এখন আমি উপরে উঠলাম। উপরে উঠেই আমি সেই লক্ষ্মী নারায়ণ বসুকে খুঁজতেছি। আসলে ওই পাশে যাওয়া সম্ভব হচ্ছিল না, কারণ ছাদগুলো ধসে পড়ে গিয়েছে। তারপরও ছেলেরা দেয়াল টপকে যায়, কিন্তু আমার পক্ষে তো আর সম্ভব হলো না, আমি একটা মেয়ে মানুষ। তারপরে এই তো এইখানে দেখেন আরেকটা স্থাপনা, তো আমি এখানেও উঠে নিচ্ছি। একটু ভয়ানক ভয়ানক হলেও উঠতেছি, উঠে একটু পোস্ট টোস্ট নিতেছি। চলুন। এতক্ষণ তো অনেক পোস্ট টোস্ট দিলাম, ছবি টবি তুললাম। তারপরেই তো আমি একদম রাজাকে না দেখতে পেয়ে হতাশ হয়ে কুজো বুড়ির মতো নেমে আসতেছি। এই অবস্থায় রাজা আমায় দেখলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, রানী করবে তো দূরের কথা। তারপরেই তো ওদের ভিতরের ভবনগুলোতে যাচ্ছি। দেখুন, এই ভিতরের ভবনে যাওয়ার জন্য একটা গেট আছে। কি যে অসাধারণ গেটটা, এখনো না জানি কেমনই ছিল গেট। যাই হোক, একটা মূর্তি যাচ্ছে আর আপনাদেরকে দেখাচ্ছে যে গেটটা।
এখন এখানে আসছে কি বলবো গাইস, কি বলবো ভিউয়ার্স, আমার বন্ধুরা, এখান থেকে এত এত মাইনষের পটির গন্ধ যে আমি যে ভিডিও করব সেটাও করতে পারলাম না। যাই হোক, এখন ভিতরে আরও দুইটা দেখুন, আরও দুইটা কিন্তু ভবন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে কিছু ভাইয়া আছে। যাই হোক, ওই ভাইয়ারা যদিও কিছু একটা মানে নাই বলি থাক, এই ভাইরা কিন্তু সব জায়গায়ই থাকে। তারপরেই তো ভিতরে একটু ঘোরাঘুরি করলাম। ঘুরে দেখুন, ও মা গো, আমার ভয় লাগছে, দেখুন তো কেমন ভয়ানক। আর দেখুন না, এতটুকুতেই বুঝেন একটা দরজাতে একটা কাঠের কিচ্ছু নেই, কোনো নিশানা নেই, সব খুলে নিয়ে গেছে। এই টাইলসটা স্পর্শ করতেছি আর ভাবতেছি তারা কতটা শৌখিন ছিল, কোথায় আজ তারা। তো দেখতে দেখতেই আমি আজ বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।